আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির পরে বহু উম্মত দুনিয়ার মধ্যে পাঠাইছেন, বহু জাতি পাঠাইছেন। প্রত্যেকটা জাতির কাছে একজন করে একাধিক করে নবীও পাঠাইছেন। কেন? যে এরা এই নবীগণ তার উম্মতদেরকে এক আল্লাহর দাওয়াত দিবে, আল্লাহর কথা শোনাইবে যে আল্লাহ আছে, আল্লাহ সত্য, আল্লাহ একজন, জান্নাত আছে, জাহান্নাম আছে, মৃত্যুর পরে একটা জিন্দিগি আছে, এটা বুঝাবে, এজন্য নবী পাঠাইছেন। যারা মানছে তো হেদায়েত প্রাপ্ত হয়েছে, আর যারা মানে নাই, অবাধ্য করেছে, এদের মধ্যে অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে। তাদের মধ্যে এক জাতি হলো সামুদ জাতি। কোরআন হাদিসে যে জাতির ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে যে সামুদ জাতি পূর্বপুরুষদের থেকে, যে তাদের পূর্বপুরুষদের মধ্যে কয়েকজন লোক ছিল, এরা দিনদার, পরহেজগার, এক আল্লাহর ইবাদত করত। তো তাদের মৃত্যুর পর এদের পরবর্তী প্রজন্ম এরা ভালো মানুষ বলে এদের মূর্তি বানায় রাখছে। এরা মূর্তি বানাইছে, পরবর্তী প্রজন্মে যারা আসছে এক সময় তারা ওই মূর্তির ইবাদত শুরু করে দিছে। আল্লাহর ইবাদত ছাইরা ওই ভালো মানুষদের বানানো মূর্তি, যেই মূর্তিগুলো তাদের পূর্বপুরুষরা বানায় রাখছে, ওই মূর্তি সামনে নিয়ে পূজা করা শুরু করে দিছে। তা আল্লাহ রব্বুল আলামিন হযরতে সালেহ আলাইহিস সালামকে ওই উম্মতের কাছে, ওই সামুদ জাতির কাছে প্রেরণ করেছে। তো সামুদ জাতি তার উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দিতেছেন, এক আল্লাহর দাওয়াত দেন, কিন্তু অল্প কিছু সংখ্যক লোক যারা গরিব অসহায়, এদের মধ্যে কিছু লোক দ্বীন কবুল করছে, আর অধিকাংশ লোক নবীজির বিরোধিতা করেছে। তো একদিন এলাকার কিছু মান্যগণ্য নেতা বর্গ এরা হযরত সালেহ আলাইহিস সালামকে বলতেছে যে আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি আল্লাহর নবী, তাহলে আমরা দ্বীন গ্রহণ করব। কি প্রমাণ করব? যে ওই যে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের ভিতর থেকে একটা 10 মাসের গাভীন গর্ভবতী উটনি বের করে দিবেন। আপনার আল্লাহকে বলবেন এটা বের করে দিতে, সেখান থেকে বের করে দিতে। এটা যদি করতে পারেন তাহলে আমরা ঈমান আনবো। তো সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন, এমন সময় একজন বলতেছে না, এই দোয়া করলে চলবে না, যে পাহাড় থেকে একটা উটনি বের করে দিবেন এটা করলে চলবে না। কি করতে হবে? সেখানে পাথর আছে, ওই পাথর ফাইটা এর ভিতর থেকে একটা 10 মাসের গাভীন একটা উটনি বের করতে হবে। তা আল্লাহ রব্বুল আলামিন তো সব পারেন। তো উনি দোয়া করবেন দুই হাত উঠায়, এমন সময় আরেকজন বলতেছে, কয় না, পাহাড় তো অনেক দূর, পাহাড়ের ভিতরে আগে থেকে ওট রাখা থাকতে পারে, এক কাজ করেন, আমাদের সামনে একটা পাথর আছে, বড় পাথর, ওই পাথরটার ভিতর থেকে একটা 10 মাসের গাভীন একটা উটনি আপনার আল্লাহকে বলেন বের করে দিতে। কাফেররা যে কত নির্বোধ ছিল, তা আল্লাহ রব্বুল আলামিন তো এটাও সক্ষম করতে। তো সালেহ আলাইহিস সালাম দোয়া করলেন, তো দোয়া করার পর এদের সামনে সাথে সাথে ওই পাথরের পেট ফুলে গেল, ফুইলা গেল, ফুইলা ফেটে সেটার ভিতর থেকে একটা জ্যান্ত জীবিত 10 মাসের গাভীন একটা উটনি বের হয়ে আসলো। সুবহানাল্লাহ। তো এটা দেখে তো অল্প কিছু লোক ঈমান আনছে, এবং অনেকে বলতে লাগলো না এখনো চলবে না, আরো কাজ বাকি আছে। কয় কি কাজ বাকি? এই গাভীন উটনি থেকে আমাদেরকে দুধ পান করাইতে হবে। যেই উটনির এখনো বাচ্চা হয় নাই হবে, তখন তার থেকে কিভাবে দুধ আসে? একটা উটনি অথবা একটা গাভী যখন বাচ্চা দিবে তখন তার দুধ তার থেকে বের করা সম্ভব, কিন্তু মাত্র গাভীন 10 মাসের এখনো বাচ্চা দুনিয়ার মধ্যে আসে না, তার থেকে দুধ দহন করা কিভাবে সম্ভব? তো সালিহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ সেই অসম্ভবকেও সম্ভব করে দিচ্ছেন। তার ভিতর থেকে দুধ বের হইতেছে, ওই জাতি পুরা জাতি সেখান থেকে দুধ পান করে সবাই তৃপ্তি হয়ে গেছে। অনেকে ঈমান নিয়ে আসছে, সমাজের যারা গরিব অসহায় ছিল এরা ঈমান নিয়ে আসছে, আর অনেকে অবাধ্য করতেছে। তো সালেহ আলাইহিস সালাম বলেন এটা হলো আল্লাহর উটনি, এটাকে কষ্ট দেওয়া যাবে না, এটার সাথে বেয়াদবি করা যাবে না, আরো অনেক কথা বললেন। কিন্তু এরা ওই উটনির সাথেই বেয়াদবি করে, উটনিকে বিভিন্নভাবে কষ্ট দিতে থাকে। তো এক পর্যায়ে কিছু মানুষ একত্রিত হয়েছে এই উটকে, এই উটনিকে, গাভীন উটনিকে, আল্লাহর উটনিকে মারার জন্য। তারা একটা ডাকাতের কিছু লোক আছে ডাকাতি করতে ওই সমাজের মধ্যে, এদেরকে ভাড়া করছে, ভাড়া কইরা যে এই উটনিকে হত্যা করবে। তো রাতের বেলা ওই ডাকাতগুলো আইসা মিলে ওই উটনিকে হত্যা করে ফেলছে। নাউজুবিল্লাহ। যে আল্লাহর উটনি আল্লাহর নিদর্শন স্বরূপ তাদেরকে দান করছে, এই উটনি দ্বারা তারা উপকৃত হইতেছে, ওই উটনিকে ডাকাত ভাড়া করে হত্যা করে ফেলছে। তো সকালবেলা সালিহ আলাইহিস সালাম যখন এই উটনির লাশ দেখলেন, মৃত উটনিকে দেখা কষ্ট পেলেন এবং বলতেছেন কে তাকে হত্যা করছো বলো, তোমরা যদি স্বীকার নাও করো তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানাই দিবেন এর হত্যাকারীকে, তখন তার উপর আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। কিন্তু কেউ স্বীকার করতেছে না। ওই ডাকাতের দল যে লোকগুলা ছিল এরা চিন্তা করতেছে যে আমরা না বললেও তো যে সালেহ তার আল্লাহর মাধ্যমে উনি যাই না ফেলবেন যে কে কে হত্যা করছে। তা আমরা যে এই উটনিকে হত্যা করছি এটা যখন সালেহ নবী যাই না ফেলবেন এবং এটা পুরা সমাজের মধ্যে পুরা গ্রামবাসীকে জানাইবেন, তো গ্রামবাসীদের মধ্যে কিছু ভালো লোকও ছিল, উটনিকে পছন্দ করত, এরা সবাই একত্রিত হয়ে আমাদেরকে হত্যা করবে।
তো এবার ওই ডাকাত দলের লোকেরা চিন্তা করলো যে সালেহ নবীকেই শেষ করে দেই, হত্যা করে ফেলি। একজন আল্লাহর নবীকে হত্যা করবে তারা পরামর্শ করতেছে। তো কিভাবে হত্যা করব? রাতের বেলা যখন নবীজি নামাজ পড়েন, ইবাদত করেন, আল্লাহর ধ্যানে মগ্ন থাকেন, তখন আমরা পিছন দিক দিয়া হঠাৎ আক্রমণ করব। তো ডাকাত দল অপেক্ষায় থাকলো যে রাত্র কখন হবে, নবীজি কখন নামাজে দাঁড়াইবেন। তো সালেহ নবী যখন রাত্রেবেলা নামাজ পড়তেছেন, ইবাদত করতেছেন, তো পিছন দিক দিয়া এক ডাকাত এসে আঘাত করবেন, এমন সময় তাকে ধাক্কা মেরে কে যেন ফালাই দিচ্ছে। ডাকাত বুঝতে পারে না। তো দ্বিতীয়বার যখন আবার আঘাত করবেন সালেহ নবীকে ইবাদতরত অবস্থায়, তখন কে যেন গায়েবীভাবে আবার ওই ডাকাতদেরকে ধাক্কা মেরে দূরে সরাই দিছে। কিন্তু কপাল পোড়া ডাকাত, তাদের কপালে হেদায়েত নাই। তো এবার তারা ফাইনাল সিদ্ধান্ত নিল যে এবার যেভাবে হোক সবাই একত্রিতভাবে হামলা করব, ওই সালেহ নবীকে শেষ করে দিব। তো এবার সবাই একত্রিত হয়ে যখন নবীর উপর হামলা করবেন, এমন সময় গাইবীভাবে এদেরকে এমনভাবে আঘাত করা হলো, এরা পর থেকে মৃত অবস্থায় ওই সালেহ নবীর বাড়ির পাশে একটা পর্বত ছিল, পর্বতের অপারে নিয়ে ফালাই দিছে। পর্বতের অপর পাশে তাদেরকে নিয়ে নিক্ষেপ করেছে, তাদের লাশগুলো পড়ে আছে। তো সকাল হইল, প্রত্যেকটা ডাকাতের এক একটা পরিবার আছে, এদের পরিবারের লোকেরা এদের খোঁজ খবর নিতেছে, কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই। খুঁজতে খুঁজতে ওই পাহাড়ের পিছনে দেখে এদের লাশগুলো পড়ে আছে ভয়াবহ অবস্থায়। এবার অনেকে সন্দেহ করতেছে যে এটা সালেহ ছাড়া আর কেউ করবে না, যে সালেহ নবী ছাড়া এই কাজ করা কারো পক্ষে সম্ভব না। তো সালেহ নবীকে দোষারোপ করতেছেন। তো সালেহ নবী তো এই ঘটনার কিছুই জানেন না, কিন্তু আল্লাহ পরবর্তীতে ওহির মাধ্যমে জানাই দিছেন যে এরা ডাকাতের দলের লোকেরা সালেহ নবীকে হত্যা করতে আসছে, এর পরিবর্তে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এদেরকে ধ্বংস করে দিছে। তো গ্রামবাসীরা এবার সকলে মিলে সালেহ নবীকে হত্যা করবে, যারা ঈমান আনছে এরা ছাড়া। তো সালেহ নবী এদেরকে সতর্ক করলেন যে তোমরা সতর্ক হও, আল্লাহর গজব আসবে তোমাদের উপর। তো এরা বিশ্বাস করে না। তো পর্যায়ক্রমে এদের উপর গজব আসতে লাগলো। তো আল্লাহ রব্বুল আলামিন এদেরকে গজব দিলেন কি দিয়া? আসমান থেকে শব্দ প্রেরণ করলেন, বিকট শব্দ, বিকট শব্দ বলে শব্দ বোমা বলা হয়। এরপর আল্লাহ রব্বুল আলামিন ভূমিকম্প দিলেন, যে ঘর বাড়ি ভেঙে চুরমার এবং আসমান থেকে বিকট শব্দ, এগুলো হওয়ার কারণে এরা পর থেকেই তাদের ঘরের ভিতরে পা গুলো উপরে দিয়া মাথা নিচে দিয়া মৃত অবস্থায় পড়ে আছে। শুধু এই অবাধ্যতা করার কারণে, নবীর বিরোধিতা করার কারণে, নবীকে হত্যা করবে এরকম চিন্তা ভাবনা করার কারণে, আল্লাহর হুকুম না মানার কারণে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক।